Hi everyone, good morning. এই দেখো চলে এসেছি আজকে, এখন কিন্তু গাড়িতে রয়েছি, দেখো বুঝতেই পারছো। আর এই যে আমার পাশে পতিদেব চন্দনবাবু। অনেকক্ষণ হয়েছে গাড়িতে উঠেছি। আমরা তো যাচ্ছি এখন ডেস্টিনেশনে, মানে কোর্টে যাচ্ছি। তো আজকে এমনিতেও আধ ঘন্টা লেটে বেরিয়েছি, কারণ আজকে হচ্ছে একজন আমাদের মারা গেছেন, সেই জন্য কন্ডোলেন্স, তো সেই জন্য আধ ঘন্টা লেটে বেরিয়েছি। তো তো আমি গাড়িতে মানে চলছি, আধ ঘন্টা হয়ে গেছে, কারণ অনেকদিন পর আজকে একটা লাইভ অন করেছিলাম, তো দেখি লাইভটা অন করে যে কেউ আছে নাকি, কেউ আসে নাকি, কারণ আমার তো এখন একদমই লাইভে টাইভে আসা হয় না। ভাবছি গাড়িতে যেতে যেতে একটুখানি লাইভে আসবো না, মানে প্রায়ই আর কি মিনিট পনেরো কুড়ি, দেখি কেউ আসে নাকি। অনেকে আমাকে রিকোয়েস্ট করে জানো তো, যে লাইভে আসো লাইভে আসো, বহুদিন লাইভে আসোনি। তো বাইরে তো প্রচণ্ড গরম, গরম নয় দাবদাহ, মানুষ একেবারে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এখন সব থেকে চিন্তা শরীরটা কিভাবে সুস্থ থাকে। তো আর বলার অপেক্ষা রাখে না, প্রত্যেককেই নিজেদের খেয়াল রাখতে হবে, প্রচুর জল খেতে হবে, ঢিলে ঢালা পোশাক পরতে হবে, রোদে যতটা পারা যায় কম বেরোতে হবে, আর খাওয়া দাওয়াও কিন্তু লাইট করতে হবে। আর কম বেরোবে কি, যাদের কাজ কাজ আছে বাইরে বেরোনো দরকার তাদের তো বেরোতেই হবে, তবে খুব সাবধান, নিজের প্রতি ভীষণভাবে মানে কেয়ার করতে হবে আর কি। তো চলো, আমি বাইরের দিকে তাকাচ্ছি তো চোখ একদম ঝলসে যাচ্ছে, যদিও আমি এখানে বসে আছি, আমার গাড়িতে তো আর গরম লাগছে না, কিন্তু বাইরেটা দেখে খুব খারাপ লাগছে। আর সব থেকে মানে খারাপ লাগে যে যারা রোডে রাস্তায় মানে জমিতে তেতে পুড়ে রোদের মধ্যে কাজ করে, কৃষকরা, তারপরে রোডে যারা কাজ করে, যারা কনস্ট্রাকশন কাজ করে, সত্যি খুব খারাপ লাগে তাদের জন্য। চলো রাস্তার দৃশ্যটা একটু দেখে নাও। যত রোদ গরম যাই হোক না কেন, প্রতিনিয়ত মানুষের সংগ্রাম তো থেমে থাকবে না। এই দেখো বাইরে মানে রোদে তাকানো যাচ্ছে না। এখানে দেখো কোর্টের একটা পোস্ট অফিস রয়েছে, সেখানে এসেছিলাম ছাতা মাথায় দিয়ে, হয়ে গেল কাজটা তাড়াতাড়ি। এখন বাইরের দিকে তাকাতে পারছি না, ভাবছি কি করে এগোবো। উফ, দেখো কীরকম রোদে সব তাপ। তাও দেখো ওই যে দেখছো গাছটা কি গ্রিন না, কচি পাতা বেরিয়েছে, কি ভালো লাগছে, রোদে একদম চকচক চকচক করছে।
দমদম ক্যান্টনমেন্টে থাকেন আমাদের মেম্বার।
এই দেখো, এখানে চলছে কন্ডোলেন্স মিটিং। আইনজীবী পার্থপ্রতিম দাসের স্মরণসভায় তার আত্মার শান্তি কামনায় অনেক আইনজীবীরাই উপস্থিত হয়েছেন এখানে।
এছাড়া আর কি বলবো, আর কিছু বলার আমার ভাষা নেই। আমি ওনার আত্মার শান্তি কামনা করি।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো বাড়ি চলে এসেছি। ওরে বাবারে, আর একজন দাঁড়িয়ে আছে খালি গায়ে, নেওয়া যাবে না, ঘেমে নিয়ে অস্থির। দেখো একটু রান্নাঘরে ঢুকেছি, চা করলাম। এখন সন্ধ্যে সাতটা বাজে। হ্যাঁ, সারাদিন চা খাইনি, মানে খেতেই ইচ্ছে করেনি, এত গরমের মধ্যে শুধু ঠান্ডা খেতে ইচ্ছে করছে। দুপুরবেলা দই চিড়ে খেয়েছিলাম, আর এখন এসে চা বানিয়েছি। চা খাবো, প্রচুর জল পিপাসা পাচ্ছে। একবার তো জল এসেই খেয়েছি ঢক ঢক করে। এই যে আর এক গ্লাস নিয়েছি। জল ছাড়া কিচ্ছু ভালো লাগছে না। কি যে করব, কি করে বাঁচবো তাই ভাবছি। এত গরম। আমি বাইরে মানে বারান্দায় দাঁড়িয়েছিলাম একটুখানি, দেখছি গাছের পাতা একটাও নড়ছে না, একদম থুম ধরে আছে গাছগুলো। গাছের পাতা না নড়লে বাতাস পাবো কোথা থেকে? কি বীভৎস কাণ্ড রাস্তাঘাটে, মানে গরম পড়লে যেন আরও বেশি জ্যাম হয়। গাড়ি থামতে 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 শেষ পর্যন্ত এসে পৌঁছেছি। দেখো বাড়ি এসে দরদর করে ঘামছি। বসে নিয়ে একটু চা খাইনি তো, তাই জন্য ভাবলাম একটু চাটা খেয়ে তারপরে ফ্রেশ হই। পাটা শুধু ধুয়ে এসেছি, এসেই জল খেয়ে চা বসিয়েছি। চলো এই যে চা করে নিয়েছি, লিকার চা। চন্দনবাবুকেও ওইখানে চা দিয়ে দিয়েছি, ওই দেখো খাচ্ছে, আর আমি এখন চাটা খাবো। চা না খেলে মাথা ছাড়বে কি করে, এনার্জি আসবে চা খেয়ে, তারপরে দেখা যাবে কখন ঠান্ডা মান্ডা খাই। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখন রাত নটা বাজে, মানে আমি গরমে খাবি খাচ্ছি, কে বলবে যে স্নান করেছি। দেখো আবার ঘেমে যাচ্ছি, রাত্রে ঘুমানোর আগে আবার স্নান করতে হবে। এই দেখো তরমুজটা বার করলাম ফ্রিজ থেকে, কিন্তু এত রাত্রে তরমুজ খেলে তো আবার ভাত খেতে পারবো না। এই দেখো এই জায়গাটা লাল হবে কি না, কেটে দেয় না দোকানদাররা, দেখিয়ে দেয় না লাল কি না, এইটুকুনি শুধু আমি এখন খাবো। এই দেখো খুব একটা ডিপ লাল হয়নি, তবুও লালই হয়েছে। বেশি খাবো না, এইটুকু খাবো। ফ্রিজ থেকে বার করলাম ঠান্ডা। এই যে টকটকে লাল না, কিন্তু মিষ্টি আছে। গলা ভেজাচ্ছি ঠান্ডায়, আর খাবো না এইটুকুই। এইসব ছাতা মাতা খেয়ে না আর ভাত খেতে ইচ্ছা করে না। এই যে চন্দনবাবু, কততে দিয়ে রেখেছো ওটা?
বোধহয় চব্বিশে আছে।
চব্বিশে? না না না, চব্বিশে দিলে হবে না, আরো কমাতে হবে। দাঁড়াও আমি কমিয়ে দিচ্ছি, উনিশে থাকলো। ইতিমধ্যে কিন্তু দু তিনবার কারেন্টও চলে গেছে, খেতে বসেছি তখনও কারেন্ট চলে গেছে, মানে আর টানতে পারছে না, বাড়ি বাড়ি এত এসি চলছে। এই দেখো এখন ঘুমাতে এসছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে শরীর উইক লাগছে আর কি, যার জন্য মনে হচ্ছে ঘুম পাচ্ছে। এই যে এখন ঘুমানোর আগে স্প্রাইট খাবো, ভালো লাগে খেতে, কিন্তু খুব বাজে অভ্যেস।
সবটা খেয়ে।
চন্দনবাবুর এদিকে এসিতে এসে আমার চাদর গায়ে দিতে হয়, আবার এদিকে আমাকে স্প্রাইট খেতে দেখে বলছে আমাকে একটু দাও। আমার নাম সবার কাম, এ নাও। এখন রাত বারোটা কুড়ি বাজে। অন্য দিনের তুলনায় কিন্তু আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। অন্যদিন পৌনে একটা একটা এরকম হয়ে যায়, দেড়টাও হয় কখনো কখনো। আর মাঝরাত্রে যদি মানে কপালে দুর্ভোগ থাকে তাহলে তো লোডশেডিং হবে। হ্যাঁ, জানি না বাবা কি আছে কপালে। তো যাই হোক, আজকের বোরিং ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানি না, হোপফুলি ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, ফিরছি নেক্সট ব্লগে। Good night.